এই ব্যক্তির নাম সাইদুল ইসলাম। তিনি পেশায় একজন ফল ব্যবসায়ী, কিন্তু তার ছোট্ট একটা ভুলে তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে উধাও হয়ে যায় 29 লাখ টাকা। একই কায়দায় অপর আরেক ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্ট থেকে উধাও হয় 3,13,000 টাকা। আপনার মোবাইলে যদি বিভিন্ন ধরনের ব্যাংকিং অ্যাপ বা মোবাইল ব্যাংকিং অ্যাপ থাকে, তাহলে আপনার সাথেও ঘটতে পারে এমন ঘটনা। তাই আপনাকে আগে থেকে সচেতন হতে হবে। 2023 সালের 2 নভেম্বর ফল ব্যবসায়ী সাইদুলের ফোনটি হারিয়ে যায়। হারিয়ে যাওয়া ফোনে কল করলে একজন ব্যক্তি ফোন রিসিভ করে জানায় মোবাইলটি তিনি কুড়িয়ে পেয়েছেন, এখন তিনি ঢাকার বাইরে আছেন, ঢাকায় আসলে ফোন ফেরত দেবেন। তো সাইদুল সাহেব মোবাইল ফেরত পাওয়ার প্রতিশ্রুতি পেলে তিনি আর সিম বন্ধ করেননি কিংবা সিম রিপ্লেসও করেননি। কয়েকদিন পর সাইদুল যখন তার জিমেল অ্যাকাউন্টে লগ ইন করার চেষ্টা করে, তখন তিনি বুঝতে পারেন যে তার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করা হয়েছে। এবার সাইদুল মনে মনে ভয় পেতে শুরু করে, কারণ এই জিমেল অ্যাকাউন্টটি তার হারিয়ে যাওয়া মোবাইল ফোনে লগ ইন করা ছিল এবং তার মোবাইলে বিভিন্ন ধরনের ইন্টারনেট ব্যাংকিং অ্যাপ ছিল। সাথে সাথে তিনি ব্যাংকে যোগাযোগ করেন এবং তার ব্যাংক অ্যাকাউন্টগুলো ব্লক করার কথা বলেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। ব্যাংক স্টেটমেন্ট নিয়ে দেখেন তার অ্যাকাউন্ট থেকে অলরেডি তুলে নেওয়া হয়েছে 29 লাখ টাকা। এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে চুরি হলো এত টাকা? এরপর সাইদুল কেরানীগঞ্জ থানায় একটা মামলা করেন। মামলা করার পর তদন্ত শুরু করে পুলিশ। সাইদুলের ফোনটি হারিয়ে যায় কেরানীগঞ্জের জিঞ্জিরা এলাকা থেকে, কিন্তু সেই মোবাইলে থাকা বিভিন্ন ব্যাংকিং অ্যাপ ব্যবহার করে 29 লাখ টাকা ট্রান্সফার করা হয় দেশের বিভিন্ন এলাকার মোবাইল ব্যাংকিং নাম্বারে। প্রথমে পুলিশ ব্যাংক থেকে সেই মোবাইল নাম্বারগুলো কালেক্ট করে, অর্থাৎ যে নাম্বারগুলোতে টাকা পাঠানো হয়েছে সেগুলো ছিল বিকাশ, রকেট, নগদ এই ধরনের অ্যাকাউন্ট। কিন্তু নাম্বারগুলো নিয়ে তদন্ত করে পুলিশ জানতে পারে এই মোবাইল ব্যাংকিং নাম্বারগুলো দেশের বিভিন্ন জেলার। তখন পুলিশ কিছুটা চিন্তিত হয়ে পড়ে যে জিঞ্জিরা থেকে হারানো ফোনের টাকা কিভাবে সারা দেশে এভাবে ট্রান্সফার হচ্ছে। যেসব মোবাইল নাম্বারে টাকাগুলো ট্রান্সফার করা হয়েছে সেসব ব্যক্তিদের তথ্য নিয়ে জানা গেল তারা কেউই এই প্রতারণার সাথে জড়িত নয়। তাহলে কেন টাকা গেল এসব অপরিচিত নাম্বারে? পরবর্তীতে একে একে এই ঘটনায় জড়িত 6 জনকে গ্রেপ্তার করে পুলিশ। এরপরে খুলতে থাকে রহস্যের জট। 6 জন আসামির মধ্যে 2 জন হচ্ছে প্রফেশনাল মোবাইল চোর, একজন হচ্ছে হ্যাকার, তার নাম হচ্ছে জাকির, দুইজনের নাম হচ্ছে জহির ও ইলিয়াস, তারা সম্পর্কে শালা দুলাভাই। এরাই হচ্ছে মূলত এই প্রতারণা চক্রের মূল হোতা এবং আরেকজনের নাম হচ্ছে শুভ।
এবার দেখুন এদের প্রতারণার এই অভিনব কৌশল। প্রথমে দুইজন প্রফেশনাল চোর মিলে মোবাইল চুরি করে। এই চুরি করা মোবাইলগুলো বিক্রি করা তাদের উদ্দেশ্য নয়। এই মোবাইলগুলো তারা দিয়ে দেয় হ্যাকার জাকিরের কাছে। জাকির মোবাইলগুলোর লক ভেঙে সেগুলোকে আনলক করে পাঠিয়ে দেয় জহির ও ইলিয়াসের কাছে। জাকির ও ইলিয়াস প্রত্যেকটি মোবাইল চেক করে দেখে যে কোন কোন ফোনে ইন্টারনেট ব্যাংকিং অ্যাপ আছে, মোবাইল ব্যাংকিং অ্যাপ আছে এবং কোন কোন ব্যাংক অ্যাকাউন্টে জিমেল দিয়ে লগ ইন করা আছে, সেই মোবাইলগুলোকে তারা আলাদা করে। তারপর সে ফোনে থাকা জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করে। এরপর খুঁজতে থাকে ফোনের নোট অপশনে অনেকেই তাদের ইন্টারনেট ব্যাংকিংয়ের ইউজার আইডি এবং পাসওয়ার্ড লিখে রাখে বা সেভ করে রাখে, সেগুলো তারা খুঁজতে থাকে। অথবা জিমেল বা মোবাইল নাম্বার দিয়ে ইন্টারনেট ব্যাংকিংয়ের পাসওয়ার্ড পরিবর্তন করে গ্রাহকের ইন্টারনেট ব্যাংকিং অ্যাপের অ্যাক্সেস নিয়ে নেয়। এবার ইন্টারনেট ব্যাংকিং অ্যাপে ঢুকে তারা নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে কিংবা নিজেদের মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টে কোনো টাকা ট্রান্সফার করে না। তারা জানায় প্রতারক চক্রের আরেক সদস্য শুভকে। এবার শুভ কি করে, ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জ অ্যাপ বাইন্যান্সের মাধ্যমে ডলার ক্রয়ের জন্য বিভিন্ন ব্যক্তিদের কাছ থেকে বিকাশ, রকেট, নগদ এরকম 20 থেকে 30টা মোবাইল ব্যাংকিং নাম্বার সংগ্রহ করে জাকির এবং ইলিয়াসকে দেয়। এবার জাকির আর ইলিয়াস মিলে হ্যাক করা সেসব গ্রাহকের ইন্টারনেট ব্যাংকিং অ্যাকাউন্ট থেকে ডলার ক্রয়ের জন্য সংগ্রহ করা মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টে টাকাগুলো পাঠিয়ে দেয়। এভাবে গ্রাহকের অজান্তে তার ব্যাংক অ্যাকাউন্ট খালি করে দেয় প্রতারক চক্র। পরে এই ডলারগুলো অন্য লোকের কাছে বিক্রি করে চোর চক্র টাকা ক্যাশ করে নেয়। এখানে সাইদুলের সবচেয়ে বড় ভুল ছিল, তিনি তার মোবাইলের নোট অপশনে তার ইন্টারনেট ব্যাংকিং এর ইউজার আইডি পাসওয়ার্ড লিখে রেখেছিলেন। এসব প্রতারণার কাজে তারা নিজেদের কোনো ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার না করায় পুলিশ অনেক ক্ষেত্রে তাদের ট্রেস করতে পারে না। এই কারণে অনেক প্রতারক চক্র থেকে যায় ধরাছোঁয়ার বাহিরে। দিন যত যাবে এরকম নতুন নতুন প্রতারণার কৌশল আসবে। এইরকম প্রতারণার কৌশল থেকে কিভাবে বাঁচবেন সেটার উপায় আমি বলে দিচ্ছি। তার আগে আপনাদের কারোর সাথে যদি এমন প্রতারণার ঘটনা ঘটে থাকে তাহলে সেই ঘটনা আপনারা চাইলে আমাদেরকে জানাতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে, আপনি ফেসবুক পেজের মেসেঞ্জারে আমাদেরকে লিখে জানাতে পারেন অথবা আপনার ভিডিও রেকর্ড করে আমাদেরকে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনার ঘটনাটি ভিডিও আকারে পোস্ট করতে। আপনার ঘটনা থেকে সচেতন হয়ে হয়তো অন্য কেউ বেঁচে যেতে পারে এ ধরনের প্রতারণার হাত থেকে। এবার চলুন জানি এ ধরনের প্রতারণা থেকে আপনি কিভাবে বাঁচবেন। আপনার মোবাইল ফোন যদি কখনো হারিয়ে যায়, যত দ্রুত সম্ভব সিম রিপ্লেস করবেন। আপনার হারিয়ে যাওয়া ফোনে যেসব ব্যাংকের অ্যাপ আছে সেসব ব্যাংকের কল সেন্টারে কল করুন। কল করে আপনার ব্যাংক অ্যাকাউন্ট, আপনার ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড এবং ইন্টারনেট ব্যাংকিং ব্লক করুন।
চেষ্টা করবেন আপনার ইন্টারনেট ব্যাংকিংয়ের ইউজার আইডি, পাসওয়ার্ড অথবা বিকাশ, রকেট, নগদ এ ধরনের মোবাইল ওয়ালেটের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড মোবাইলের কোনো নোট অপশান বা মোবাইলে কোথাও সেভ না রাখার জন্য আপনি সেটা মনে রাখার চেষ্টা করবেন, অথবা না রাখলে আপনি বাসায় কোথাও লিখে রাখবেন বা আপনি কোনো ডায়েরিতে লিখে রাখতে পারেন। এবং আপনার হারিয়ে যাওয়া ফোনে যে জিমেল দিয়ে লগ ইন করা ছিল সেই জিমেলটা আপনি কোনো কম্পিউটার দিয়ে বা অন্য আরেকটা মোবাইল দিয়ে সেটা রিকভারি করার চেষ্টা করুন। আমাদের সমাজে এরকম অনেক ভিকটিম আছে বা দিন দিন আসলে কিন্তু এগুলোর প্রবণতা বৃদ্ধি পাচ্ছে। তাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনার পরিচিত যারা আছে তাদেরকে জানিয়ে দেবেন, তাদেরকে সচেতন করে দিবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন এবং সচেতন থাকবেন। ধন্যবাদ।